রাজগঞ্জ বিডিও অফিসে ধুন্ধুমার, স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত বিডিওর গ্রেপ্তারের দাবিতে বিজেপির বিক্ষোভ। রাজগঞ্জে আজ তীব্র উত্তেজনা। স্বর্ণ ব্যবসায়ী অপহরণ ও খুন মামলার অভিযুক্ত হিসেবে নাম উঠে আসা বিডিও প্রশান্ত বর্মনের গ্রেপ্তারের দাবিতে বিজেপির ডাকা বিডিও অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। মঙ্গলবার দুপুরে রাজগঞ্জ বিডিও অফিস ঘিরে বিক্ষোভ শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। স্লোগান দিতে দিতে তারা অফিস চত্বরের সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বাঁধে। মুহূর্তে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপির অভিযোগ, এক স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ ও খুনের ঘটনায় বিডিও প্রশান্ত বর্মনের প্রত্যক্ষ যোগ রয়েছে। তার ঘনিষ্ঠ দুই সহযোগী ইতিমধ্যে গ্রেপ্তার হলেও অভিযুক্ত বিডিও এখনো অবাধে দফতরে যাতায়াত করছেন। শুধু তাই নয়, তার নামে এবং বেনামে বিপুল সম্পত্তির অভিযোগ তুলেছে বিজেপির নেতৃত্ব। বিক্ষোভকারীরা জানান, আইনের চোখে সবাই সমান, তাহলে অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এদিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে। প্রশাসনের তরফে বলা হয়েছে, অভিযোগের তদন্ত চলছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। রাজগঞ্জের এই ঘটনার জেরে সমগ্র জলপাইগুড়ি জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
উথাল পাতাল একটা মানসিক নিয়ে চলে যে একজন বিডিও রাজগঞ্জের আছে, উয়াই বলে দাবাং, বেশি দাবাংগিরি দেখাইতে দেখাইতে এইবার দাবাংগিরি ছড়িয়ে গেছে। আজি একজন মানুষ বিডিও যার ব্রাহ্ম অনেক কষ্ট করিয়া রাজবংশী সম্প্রদায়ের মানুষের আমার অর্থনৈতিকভাবে আমরা দুর্বল, সেটা কিনা একটা ব্রাহ্মণ কত কষ্ট করিয়া একটা বেটা পড়াশোনা করালে ওই বিডিও হবার পরে আজি সেই সমাজের একজন বিডিও এই প্রশান্ত বর্মন আজি রাজবংশী সমাজের একজন কলঙ্ক। তার কারণটা হয় পড়াশোনা করিয়া ভুলি গেছে যে মোর মা বাপ কত কষ্ট করিয়া একটা মানসি হবার জন্য আজি বিডিও করে দিছে, কিন্তু আজি ওই ক্ষমতার দাবাঙ্গি দেখিবার যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজি বাংলার আরেকজন মাপ বানাইছে ওকে না এই রাজবংশী সমাজের মানসিক কলঙ্ক একটাই প্রশান্ত বর্মন। আজি মর্যাদা রাখিন নাই রাজবংশী সমাজের, কেন তো ধর্ম তোর ধর্ম আজি তোমার রক্ষা করি পাস না। আজি রাজবংশী কেন তুই লাগাছিস যে মুই রাজবংশী সম্প্রদায়ের মানছি, রাজবংশী সম্প্রদায়ের মানছি এত বাঁচাবে কাও না। কোন জাতি নাই, কোন সম্প্রদায় হয় না। তুই একজন সরকারি আর মানে আইনের লোক হইয়া তুই যে কর্মকাণ্ড করছিস, আজি তিস্তার বালু থেকে শুরু করিয়া আজি মানে গরু চোর কয়লা চোর থেকে শুরু করিয়া আজি সারা পশ্চিম বাংলার আজি তোমার জন্য প্রশান্ত তুই রাজবংশী সমাজের মানুষের এই তকমাটা নিয়ে বাজি চালাচ্ছিস। আজি কও, সারা পশ্চিম বাংলার আজি দুইশো চুরানব্বইটা বিধানসভায় যদি দুইশো চুরানব্বইটা যদি বিডিও থাকে, তাহলে তার বিরুদ্ধে কোনোদিন কোন এমএলএ এলে আজি এই রাজগঞ্জ থানাতে আজি হাজার হাজার মানছি আজি তোর বিরুদ্ধে আজি রাস্তার নামিছে, আজি তোর বিরুদ্ধে আজি কিনা পেপার মিডিয়া আজি সত্যি কিনাই কষে তুই রাজবংশী মানছি হইয়া পরিচয় দিছিস, তোর লজ্জা থাকা উচিত। আজি কি প্রমাণ করছে দাস যে এই রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলো তামাম কি চোর? আজি তোর জন্য একটা জাতির তুই কলঙ্ক করেছিস। আজি মুই কম যে আজি জীবন সিং, যে জীবন সিং একটা সময় এই এই জাতির মুক্তির জন্য আজি নিজের জীবনটা ত্যাগ করে দিছে, আজি তার মাথা তুই হেট করে দিছিস। আজি অতুল রায় স্বর্গ পাইছে, আজি নিখিল রায় তাই এলাহাবাদ দিয়েছে, কামতাপুরী আন্দোলন ইমিয়া করেছে এই জাতির জন্য, এই ভাষার জন্য, এই জাতির উন্নতির জন্য। আজি তুই ইমার মাথা গেলে আজি তুই হেট করে দিছিস। কেন আজি তোর ধরম হয় মমতা ব্যানার্জি, আজি তোর ধরম ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যায় কেন তোমার পাইছে একটা ভিডিও হইয়া পুরুলিয়া কেন তোমার পাইছে না যে আমার এই উত্তর বাংলার মানসিগুলোর সাথে তুই কেন দুইটা একটা ভাষার জন্য একটা ভাষা তুই দুইটা নামকরণ করছিস, একটা হচ্ছে রাজবংশী, একটা হচ্ছে কামতাপুরী ভাষা, একটা কুচবিহার রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ড, আর একটা হচ্ছে জলপাইগুড়ি কামতাপুরী ভাষা একাডেমি। কেন তুই একজন বিডিও রাজবংশী সম্প্রদায়ের মানুষ হইয়া এই কথাটা চ্যালেঞ্জ করলে তোমার পাই না যে ইবিডিএর এটাকে বন্ধ করিয়ে একটা করবে নাকি রে? কেন তোর দম হয় না? কেন তোর বুকের কথা হয় না? আজই তুই রাজবংশী চোর করেছিস, আমি তোর বিরুদ্ধে মানসি আন্দোলন নামিছে, আজই তুই কইস রাজবংশী আমরা মানি মানি না রাজবংশী সমাজের মানসিকগুলাকে রাজবংশী।
আমি বলেছিলাম যে চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী এবং প্রশান্ত বর্মন বিডিও রাজগঞ্জ, তাকে কালিমালিপ্ত করবার যে চেষ্টা, যারা ষড়যন্ত্রকারী আস্তে আস্তে বেরোচ্ছে আর নিজেদের টিআরপি বাড়াচ্ছে। সংবাদ মাধ্যম যেহেতু প্রশান্ত বর্মনকে খবর করার পর ভুল খবর, ভুল বার্তা সমাজ মাধ্যমে পৌঁছানোর পর টিআরপি বাড়ছে, সেরকম ষড়যন্ত্রকারী এখন সেই টিআরপির অংশীদার হতে যাচ্ছে।
ওদের একটা সরাসরি অভিযোগ যে গরু পাচার।
একটা কথা বলবো, যখন ষড়যন্ত্রকারীরা দেখে যে কোথাও আর কিছু করতে পারছি না, তখন তাদের মুখে এইসব ভাষাগুলোই ব্যবহার করে। সেরকম আমি প্রথম থেকে এই জন্য বারবার আপনাদেরকে বলে আসছি, বিডিও প্রশান্ত বর্মন রাজগঞ্জকে কালিমালিপ্ত করবার চেষ্টা, এবং আস্তে আস্তে আপনারা দেখবেন এইভাবেই ষড়যন্ত্রকারীরা বাইরে বেরিয়ে আসবে।
চারটা বাড়ি আছে বলছে আপনার, যে বিভিন্ন জায়গায় বাড়ি রয়েছে।
দেখুন, আমি তো বারবার বলছি আপনাদেরকে, ষড়যন্ত্রকারীরা তো নানান কথা বলবে, এই জন্য তো এখন দেখতে পাচ্ছেন যে এই আস্তে আস্তে ষড়যন্ত্রকারীরা বেরিয়ে আসবে, ষড়যন্ত্রকারী চক্রান্তকারীরা আস্তে আস্তে এভাবেই বেরিয়ে আসবে।
একটা অভিযোগ উঠছে যে
জাতিসত্তার কথা কখনোই বলিনি আমি ব্যক্তিগতভাবে, যে যেহেতু আমি শিডিউল কাস্ট কমিউনিটির রাজবংশী সম্প্রদায়ের ছেলে, সেটাই বলেছি। এবং আমি এখানে কোনো কমিউনিটি নিয়ে কথা বলা বলতে চাইনি। আমি চাই দল মত যেমন সব, সবাই আমরা ভাই ভাই, সবাই আমাদের রক্ত, সব রক্ত, সবার রক্ত সমান, ঠিক আছে?
গতকাল মুখ্যমন্ত্রী
আপনাদেরকে বলে কি আমার ছুটি নিতে হবে? হ্যাঁ, এইসব কথা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা আপনারা এখানে জড়াচ্ছেন কেন? আমি কালকে ছুটিতে ছিলাম, ঠিক আছে, সেটা আমি ছুটিতে ছিলাম।
আচ্ছা, এই যে এত বাড়ি,
সম্পূর্ণ মিথ্যা এবং গুজব, তারা নিজেদের টিআরপি বাড়ানোর জন্য বলছে, নিজেদের টিআরপি প্রশান্ত বর্মনের নামে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, আজকে তারা আসছে, আস্তে আস্তে এভাবে সামনে সবাই আসবে।
আরেকটা অভিযোগ,
আপনাদের কি বলবো, বিডিও হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি থাকে। যেমন আমরা সকাল দশটায় ঢুকি, সারাক্ষণ মানে কি আমাদের কাজের কোনো শেষ নেই। এই সাতের অন্ধকারে আসে, এটা তো একটা ভুল কথা, আপনার তো সংবাদ মাধ্যম জানা উচিত। এখন এসআইআর চলছে, ইলেকশন পিরিয়ডে রাতের অন্ধকার নয়, ইলেকশন পিরিয়ডে আমাদের ঘুম কেড়ে চলে যাবে, ঘুমাতে পারবো না। এরকম ডেভেলপমেন্টের কাজে নাগরিকদের পরিষেবা দিতে গিয়ে রাতের অন্ধকার শুধু হয় না, আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি থাকে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের। শনিবার রোববারও আমাদেরকে এসে কাজ করতে হয় ছুটির দিনে। সেটা সংবাদ মাধ্যমে সাংবাদিক ভাইরা বন্ধুরা জানা উচিত।
স্যার পুলিশ
আপনাদেরকে বলছি, যেহেতু এটা বিচারাধীন বিষয় হয়ে গেছে, এই বিষয়ে আমার কথা বলার কোনো এখতিয়ার নেই। এবং আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা সংবাদ মাধ্যম অনেকেই ভালো কাজ করছেন, ভালো আছেন, সকলকেই শ্রদ্ধা জানাই, কিন্তু বিচারকের ভূমিকাটা আপনারাও পালন করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো।
আপনি আইনের দ্বারস্থ।
তো বলেছি ওই ব্যাপারটাই নিয়ে, যে ব্যাপারটা নিয়ে আপনারা জিজ্ঞাসা করতে আসছেন বা যারা ষড়যন্ত্রকারী আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে চক্রান্তকারীরা, এবং যারা প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে এবং আরও বেরোবে। তাই আমি আপনাদেরকে বলছি এই বিষয়ে, যেহেতু বিচারাধীন বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি নই।
আপনি বারবার করে চক্রান্তের কথা বলছেন, চক্রান্ত।
হ্যাঁ, এখনও সেটাই বলছি, আমার ঘনিষ্ঠ সকলেই, সব সাংবাদিক যারা এখানে আছেন সকলেই আমার ঘনিষ্ঠ, কারণ আপনারাও প্রশান্ত বর্মনকে চেনেন, আমিও আপনাদেরকে চিনি।